আন্তরিকভাবে তারা আমরা খবর দিছে, আমরা গরুটা তারা কাছে আনছি, তারা খুব আমরা হেল্প করছে। আর এখন যারা এই দুর্নামটা রটে আসলে আমরা খুব মর্মাহত হয়েছি, বুঝছেন। তারা খুব সবিনয়ে আমরা গ্রহণ করাইয়া দিছেন, গতিকে আমরা গরুটা পাইছি। আর তারা ময় মুরব্বী সব বালা মানুষ আসলা। এখন যারা একটা দুর্নাম রটে তারা উপরে আমি নিন্দা জানাইলাম, বুঝছেন। আমার চাচা গরু বাইর গরু আসছেন, ইলা আটতে পারে। বিগত দিন ইলা আমার আমার বাড়িতে অন্যর গরু হয়েছে, আমি গরু নিয়ে দিয়েছি, খবর দিছে, খবর দিয়ে নিছে, তারা হলো আমরা খবর দিছে। কারণ কোনো দুশো কিচ্ছু দেখলাম না। তারা মই মুরব্বী আমরা যে গেছি, তারা আমরা খুব আদর্শ মাদর্শ খরচা করি আমরা গরুটা আমরা দিয়া দিছে, বুঝছেন।
যেটা যেটা অভিযোগ উঠছে যে আপনার
আর যে অভিযোগটা উঠছে এগুলো সম্পূর্ণ ভিত্তিহীন। আমি এর তীব্র প্রতিবাদ জানাইলাম। আমার বাড়ির গরু গেছে, ইলে আর তো পারে গরু পাগল গরু আছে, গরু গেছে গিয়া ছুটিয়া, এর লাগি তারা পাইছে, একজন পাইতে পারে আনি আর দিতে পারে আনি। তারা আমরা খবর দিছে, তারা মই মুরব্বী আমরা গিয়া খবর পাইয়া গিয়া গরু আনছি। কিন্তু কোনো টাকা পয়সার কোনো লেনদেন নাই। অনেক এই যে একটা রিপোর্ট দেখছি, আসলে খুব খারাপ লাগছে এই রিপোর্টগুলো দেখিয়ে, বুঝছো নি।
তোর নাম পাবো দৈনিক সুরমা।
দৈনিক সুরমার যে রিপোর্ট আইছে এগুলো সম্পূর্ণ ভিত্তিহীন। আমরা গরু পাইছি, তারা কোনো আমরা কাছে আবদারও করছে না কোনো কিছু, বুঝছো নি। আমার চাচা গরু বাই আছেন, তাই তাই কইবানি হোক আপনি তান গরু।
এখান গরুটা ভাই গরু দরকার
আচ্ছা, আপনি ভাই গরু তো আপনার।
মোবাইল দিল আপনার গরুটা যে আছে, গরুটা আর বাদে যে সদরখোলাবাসী যে আপনারা সার্ভিস সুবিধা আপনারা করছেন, করা বাদে আপনার একটা অভিযোগ করছে কতটুকু সত্য বা কতটুকু ভিত্তির একটু দরকার। ভাই আমরা একটা ক্যাপশন খান্দুয়া লেখা জায়গা সদরখোলা এটা তো বই গেল
আসসালামু আলাইকুম। একটা যে একটা অভিযোগটা উঠছে, একটা
মিথ্যা, ভিত্তিহীন।
আপনি মাত্র
যে যেটা সদরখোলা যে একটা অভিযোগটা উঠছে, সুরমা দিয়েছে আপনার, এগুলো সম্পূর্ণ ভিত্তিহীন। আমার গরু আসছে, তারা আটটায় আসন, তারা আমার আমরা পঞ্চায়েতের কাছে খবর দিছন, আমরা গিয়া রাতকে লইয়া আইছি। আপনার যে একটা জিনিসটা রিপোর্টটা আইছে, একটা কোনো জ নাই আপনার, তা কিচ্ছু নাই আপনার, কোনো টাকা লেনদেন বা কিছু তারা জ করছেন না, তারা আমরা সহযোগিতা করছেন, গ্রামবাসী অন্য গ্রাম হিসাবে আমরা সহযোগিতা করছেন, যে আমরা বড় ভাই এনেছেন, তারা করছে না আপনার।
বা সাদা বাদা এটা
গরুটা খারাপ না নেই, আপনার পরিচয়টা দরকার, আপনার
জয় গরু আমার আপনার। জি,
তোমার নাম কও।
পরিচয়টা দরকার, আপনার নাম, আপনার গ্রাম।
আমার নাম হইল মিজানুর রহমান, আমার বাড়ি হইল নিয়ামতপুর। আমি গরু লইয়া আনছিলাম, এর বাদে গরু ছুটিয়া গেছিল কি গিয়া তারার গাঁত আটটিছে আপনার। তার বাদে গিয়া আমার বড় ভাই আইনতরে লইয়া, আমার বড় ভাই এখন তান্ডে লইয়া গিয়া লইয়া আইছে আপনার, তারা খবর দিছেন আপনার। ও জিনিস তখন পর্যন্ত জানি, এর বাদ বাকি আমরা জানতাম না।
আপনি যে এই বয়ানটা দিলা, কোনো হুমকির মুখে ভরিয়া দিলা দিলা আপনার শরীরটা দিলা।
আমি স্বেচ্ছায় দিলাম, আপনার কোনো হুমকির মুখে ফরিয়া দিলাম না।
আমরা যে আমরা দেখলাম যে একটা একটা পেজ আছে, এই পেজের মাঝে এই জিনিসটা লইয়া লেখা হয়েছে যে তিনজন মানুষে তারা আটটাইছন, আটটাইয়া গরুর টাকা দাবি করছেন বা আরেকজন মানুষের তাই সামনে তাই ত্রিশ হাজার টাকা দাবি করছে আপনার কাছে। এগুলো কতটুকু
জি না, এগো আমি কইতাম পারলাম না আপনার বা এগো খারা যে
কে বা কারা জানি।
এটা আপনার কোনো অভিযোগ করছেন না?
খেবা কোনো এগোর কোনো বিত্ত নাই, আপনার অভিযোগ নাই বা তারা ইলা কোনো যে আমার করছেন না আপনার।
কোনো অভিযোগ
এটা তো সদর খোলারও মানুষ আছে সম্ভবত, বা দুই গ্রামের মানুষ আপনার একটু তারা লোক কথা পাশাপাশি যারা আছে।
জয় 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 জয়
আলি শুনবেন
সতর্ক করা আসন টিকিট আসন নিয়ামত।
আলিফ ভাই একটু কথা, যেহেতু তাই আসলা তো মাঝে আপনার সদর
জয়
লাইফ সরে আপনার আপনি বিস্তারিত বললে ভালো।
আলিফ ভাই এটা খুব কাছে আপনার বিষয়টা কিনা।
জয় ভাই।
আমরা শুনছি আপনার নামেও ত্রিশ হাজার টাকা গুজব যে ত্রিশ হাজার টাকা দাবি করছেন আপনি।
যে এগুলো তো আমার মনে করুকা মুরব্বী হলো আসলা, আমার তো মনে করুকা আমরাও সাহায্য গেছি, তারা গরু গেছে প্লাস আমরা পঞ্চায়েত তারা পঞ্চায়েত আমরা খবর দিছি, দেওয়ার পরে তারা দেখিয়াও আমরা মনে করা জিনিসটা কোনো টেকার কোনো কিছু লেনদেন নাই বা কোনো কিচ্ছু নাই, কিন্তু তারাও গরু আমরা রাইত আনি দিছ, আমরাও দিলাইছি। তখন ও পর্যন্ত আমি জানি। আর এটা যা মিথ্যা অপবাদ উঠছে, এটা একটা গজব সৃষ্টি হয়েছে। আপনারা দোয়া করবা যদি আল্লাহ দেয় আর ফেইদাটিও হোক আর যা তো মিলব, টেকা করছিলে বাঘর চৌকো মিলে, আর ও যেন খাড়াইয়া লাইভ করলাম ইনশাল্লাহ অনুতান্ডে বান্ধিয়া তুই।
আচ্ছা, আমরা সংক্ষেপে একটা ঘটনা কয় তারিখ ঘটছে আর ঘটনাটা কিতে একটু কই না কেন আপনার গরু লইয়া শুরুতেই ঘটনাটা আমরা শুরুতে একটু কই না আপনার
শুরু তো আপনার যে গরুলিয়া যে তারা মনকা গরুটা তো আসছে, মনকা ছুটিয়া গেছে যে ওই যে আমার ভাই নিয়ামতপুরের ভাই
কারা আসছে নিয়ামতপুর
গাড়ি দেখি লামাইন বালা আর কি গরুটা ছুটিয়া গেছে।
গরুটা কি ছুটিয়া গেছে, যাওয়া পরে মনে করুকা এলাকাত গিয়া সদরখলাত গিয়া আটকিছে। আটকা পরে তখন মনে করুকা আমরা ফাই পঞ্চায়েতর মানুষ তারারে খবর দিছ যে একটা গরু পাইছি, ও তারা রাত্রে মনে করুকা ইনো গরু আনাত গেছো, ইনো প্রচুর মানুষ আসলা, চাল্লিশ পঞ্চাশ ষাট সত্তর জন আমার গ্রামেরও আসলা, তারা গ্রামেরও আসলা, প্রচুর মানুষ আসলা, উভয় দলেরও মানুষ আসলা। এতে কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই, কোনো চাঁদা দাবিও হইছে না, তারাও কিচ্ছু হইছে না আমরারে, তারা গরুটা লইয়া ইচ্ছে।
অবশ্যই বাদ ওই যে যে তিনজন যে লোয়ার বা আরো যে দুজনের নাম উঠছে তারা আসাও ওইলা কোন যুক্ত আসলা আপনারা তো আসলা সবসময়, ওটা তো আমরা একটু বাদ
জি জি না, এরা তো জানা মতো মনোরুকা আপনার ডাকাইতে চাইলে হলে তো চুর হওয়া লাগে, তো তারা তো মনোরুকা চুরি যদি করতো তে মতলনে ডাকাতি করছে, ইটা বিষয় তো কিচ্ছু নাই। সব দিন মজুর হইলে গিয়া আপনার মনোরুকার ডিউটি যার কাম কাজ করে তারা তারা উপরে তারার উপরে এটা মিথ্যা মামলা অপবাদ উঠছে। আর ইগু তো রমজান মাইয়া দিন আল্লাহ একজন আসই, এটা এই গজব আল্লাহ সহ্য করতা নাই, আই যোগ খাই লোক তো আমি আগেও কইছি তান্ডে মিলব, কিন্তু মিলা পরে ও দাঁড়িতু ইনশাল্লাহ তাহলে বান্ধি আমরা আনব।
যে পেজটা কি যেটা তাহলে এটা সম্পূর্ণ ভুয়া না।
জি বুয়া সম্পূর্ণ বুয়া।
আচ্ছা, আমরা আর তো আমরা নিয়ামতপুর গ্রামবাসীকে তার কাছে জানি বা মধ্য যারা মুরব্বী যারা একটু সম্পর্কে
আরো আরো শুনবেন।
আমার মামুয়া মামুয়া নিয়ামতপুরের পক্ষ থেকে আপনি কইল, নিয়ামতপুরের পক্ষ থেকে কইল।
জানি, জানি আমরা হোক আপনার নিয়ামতের পক্ষ থেকে একটু আমরা
যারা
আপনি তো কোন জানো আমরা কিতা কইতাম। আসসালামু আলাইকুম।
আমরা এই এই পেজ যে তাকে যে আপনার সংবাদটা হয়েছে কতটুকু সত্য বা কতটুকু ভিত্তি,
আপনি প্রশ্ন করুন।
যাই
আপনার তো দুই পক্ষ হলো দেখলাম যে মুরব্বিয়ান যুব সমাজ এখানেও আসল, একটু তো আমরা হোক এই জিনিসটা।
না, এই ব্যাপারে তো মনের কাজ যা হয়েছে, কিন্তু আমরা তো এটা যা শুনলাম তা সব তো মিথ্যা। আমরা যা পাইছি পাইছি, কিন্তু আমরা কিন্তু কিছু তো কোনো দায় দাবি হয়েছে না, কিচ্ছু হয়েছে না।
বা তারা আপনারা গরু আনাতে গেছিল, তারা একটা কিতা আপনারা চাঁদা দাবি করছেন বা কেউ ত্রিশ হাজার টাকা বা ওই যে তিনজনের নামে আমরা দেখলাম তারা ছবি সহ কিন্তু
জি না, এই ধরনের কিচ্ছু করছেন না। এরারে তো আমরা দেখছিও না বা জানিও না, এরারে চিনিও না আমরা। আসলে কথা ওটা আমি তো দেখছিও না আমরা এরারে। রুয়ানা তো আমরাও আসলে আমরা দেখছিও না, জানিও না, চিনিও না আপনার।
তাহলে আপনার খোঁজা যে মানে এগুলো সম্পূর্ণ একটা ভুয়া, ভুয়া news.
এগুলো সম্পূর্ণ ভুয়া জিনিসটা যে বা যারা দিছে,
এই যে ভুয়া news তার জন্য আপনি কি তা করতে চাইবা তারা ওই ভুয়া news, ভুয়া নিউজটা যে হয়েছে
জি এরা তো আপনার অন্যায় করছে যে জিনিসটা আপনার, এরা তো ঠিক নাই আপনার। সবও আমরা একই ইউনিয়নের মানুষ, বুঝছেন?
কোনো চাপের মুখে
জি না, এই ধরনের কোনটা নাই, কোনো চাপ টাপও আমরা কাছে এই না কিছু আইছে না আপনার। আমরা আসা জায়গা নোয়ান কইতাম আপনার।
আচ্ছা,
আমরা কইল আমরা কইল স্যার,
মামা আমরা আমরা আপনার
মামা কইল একটু ভালো হয়েছে, আমার মামা আছেন, ভালো হইব।
জি মামা কইবা না, আমি তোরা কইলে।
আমরা কইল
মামা মামা দিবেন
আসসালামু আলাইকুম, আমি এক নং মোল্লাগাঁও ইউনিয়ন খানুয়ার বাসিন্দা। আমরা গড়ছে গত ছয় তারিখ দৈনিক সিলেটর ডাক সিলেটর ডাক থেকে একটা দৈনিক সুরমার ডাক থেকে একটা news হয়েছে।
জি না, দৈনিক সুরমা।
এই নিউজটা সম্পূর্ণ মিথ্যা। আমরা গ্রামের ময় মুরব্বী আসলা, তারার একটা গরু আড়ি গেছে, আড়া পরে আমরা এলাকার ও ছোটো ভাই বাতি এরা এরা আটকাইছে, আটকাইয়া রাখছে। রাখা পরে আমরা তারা খবর দিছি, খবর দেওয়ার পরে তারা গেছে। যাওয়ার পরে আমরা তারারও ময় মুরব্বী আসলা, আমরা গ্রামের ময় মুরব্বী আসলা, সবে সম্মিলিতভাবে তারারে জিকা করা হয়েছে যে আপনারা দেখুক আপনারা নেই। তারা দেখছেন, দেখিয়া কইছেন আমরা গরু ওই তে তো আমরা ইনার কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই, আপনারা গরু আপনারা পাইছেন, আপনারা লইয়া যাওক আগে। তারা আমরা উপরে সন্তুষ্ট, আমরাও তারা উপরে সন্তুষ্ট। এই ব্যাপারে কোনো কেউ আমরা এলাকার আমরা খানুয়া সদরকলার বা নিয়ামতপুরের কোনো কেউর কোনো অভিযোগ নাই। এই যে মিথ্যা একটা বানোয়াট একটা রিপোর্ট করা হয়েছে, সে বা সে খারা করছেন এগুলো উদ্দেশ্যহীনভাবে করছেন, আমার ইউনিয়নরে ছোটো করার লাগি, আমার গ্রামরে ছোটো করার লাগি, আমার খানুয়া সদরকলারে ছোটো করার লাগি, তথা আমার এই এক নং মোল্লাগাঁও ইউনিয়নের যে এটা ঐতিহ্য আছিল, ঐতিহ্যটা নষ্ট করার লাগে এইভাবে একটা মিথ্যা রিপোর্ট করছেন। এর তীব্র নিন্দা জানাইরাও আমি। আমরা আমরা পুরা মোল্লাগাঁও ইউনিয়নের পক্ষ থেকে আমরা এর তীব্র নিন্দা জানাইরাম। এরা এরা সম্পূর্ণ বানোয়াট একটা একটা news করছে। এই নিউজটার প্রতিবাদ জানাইরা আমরা উভয় আমরা ইউনিয়নের অনেক মানুষ ইনো মাঝে নিয়ামতপুরের, সদরকলার, খানুয়ার, তেলিরাইর তেলিরাইর আমরা চার পাঁচ এলাকার মানুষ ইনো মাঝে আপনারা দেখতে পারা সব আছি আমরা ইনো মাঝে। আমরা সব মুখ থেকে এক কথা, এগুলো সম্পূর্ণ একটা মিথ্যা বানোয়াট একটা news. এই নিউজটার প্রতিবাদ জানাইরা আমরা। আর ইউনিয়নের একটা দুর্নাম হয়েছে, আমরা আল্লাহ গেছে বিচার দিলাম, আল্লাহের বিচার করবা। আমরা সব সবে দোয়া করবো এই মিথ্যা অপবাদটা দিয়ে আমরা ইউনিয়ন রে, আমরা গ্রাম রে, আমরা এই ছোটো ভাই বাতিজা এরারে যে সাদাবাজ, এরারে সুর আখ্যায়িত করছেন, এর বিচার আল্লাহ করবা।
আসলে তারা এটা করতে জড়িত না।
জি না, আসলে তারা কেউ কোনটা জড়িত না।
আমরা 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 মামালের মাত্রে যেহেতু আপনার
যে আমার মামাই কিছু।
না, তাইন মাতিলেইছন, যা কইবার তো তাই তাইন কইলিছন, আমি যেখান কইতাম আসলাম তাইনও কইছন। আর ইনো আর ইনো আমার
ওই আপনারা এটা আপনি কিতাব লাস্ট কিতাব হইতে চাই বাবা, এই যে যারা আপনার লাইভের মাঝে আসন বা এই যে
না না আমি আপনার লাইভ ও কথাটা কইতাম সেরাম, এই যে মুরব্বী সকলের কষ্ট দিয়ে আনিয়া নাই, আমরা নিজের কাছে সরম করে। এটা একটা সম্পূর্ণ বানোয়াটভাবে একটা একটা news করা হয়েছে। কারণ কিছুদিন আগে শুনছি যে একটা গরু ইয়ে হয়েছে, তার লইয়া আনছেন, এটা ছুটিয়া গেছে কি সদরকালাবাসী খানুয়াবাসী পাইছেন একটা পাইয়া ওনার রাখিয়া তারা যাই হোক আমার চাচা গরু ভাই শুদ্ধা আরো কয়েকজন মিলিয়া গেছেন, যাওয়ার পরেও তারা একটারে তারা পঞ্চায়েতটাকে দেওয়া হয়ে গেছে, তারাও আনিলে এই ধরনের কোনো সাদাবাজি বা এই ধরনের কোনো ধরনের কোনো কোনটা আইছে না। এর তিন দিন বাদে আমি নিজেও ফেসবুকও দেখছি, দেখিয়ে আমি আমার চাচার গরু ভাইয়ের লগেও আমি একটা শেয়ার করছি যে ওলা ওলা দেখলাম, না ইলা তো কোনো ঘটনা নাই, এটা আসলে সম্পূর্ণ কাল্পনিকভাবে একটা বানোয়াটভাবে এটা উপস্থাপন করা হয়েছে। এর তীব্র নিন্দা জানাইলাম। আমার ভাইয়ে কইয়া গেছেন যে যা কইবার আমি যে একটা কইবার তাইন কইয়া গেছেন কি, ইনো আর কোয়ার নাই, কারণ চক্রান্তকারী চক্রান্ত সবসময় ব্যস্ত যাইব গিয়া। এটা খামোখা আন্দু একটা দেওয়া হয়েছে, আমরা ইউনিয়নবাসীরও একটা হ্যাঁ প্রতিপন্ন করা হয়েছে। আর এই পেজ খে বা হারা চালার এটা এটারও কোনো নির্দিষ্ট কোনটা নাই, সম্পূর্ণ ভিত্তিহীন। বর্তমানে আমরা টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরিতে বাস করলাম, টেকনোলজির যুগ, দেখতে পাররা আপনারা যে কোনো জিনিস জেসা জেসা ছবি আনিয়া খাটিয়ে বই দিতে পারে। এটা নিন্দা জানাই আমরা, নিন্দার ভাষা প্রকাশ করা নাই। আর বাইয়ে কইছেন রমজান মাস, আল্লাহ একজন উপরে আছেন, সপ্তাহের বাদে আপনার কাল কিয়ামতের ময়দানে হলতার হিসাব দিতে হইব। তো ইনশাআল্লাহ এটা ব্যস্ত যাইব চক্রান্তকারী, তীব্র নিন্দা জানাই। আর আমি স্পেশালি ইনো খানুয়া সদরগোলা আপনারা যত আইছেন সবরে আমি সরি ফিল করলাম যে আপনারা কষ্ট করে আইছেন। আসলে এই ধরনের কোনো কোনো ঘটনা ইলা ঘটছে না, আর আপনারাও আইছেন কষ্ট করা, শেষ কথা কইতাম সেইটা বাকি। আর এটা সম্পূর্ণ ভিত্তিহীন। Thank you.
তুমি কই দাও। গত ছয় তিন দু হাজার পঁচিশ ইংরেজি যে একটা গরু লইয়া যে খান সদরখোলা এবং নিয়ামতপুরের মধ্যে যে একটা গরুটা আসলো, এই গরুটা যে সম্বন্ধে যে যেটা দৈনিক সুরমার ডাক একটা পেজ আছে, এই পেজ থেকে যে লেখালেখিটা হয়েছে এটা আসলে সম্পূর্ণ ভিত্তিহীন দাবি করা তারা দুই পক্ষ গ্রামবাসী ইতিমধ্যে বা যুবক মুরব্বিয়ান বা এর মাঝে আমরা দেখলাম খানুয়ার তেলিরাইরও গ্রামবাসী উপস্থিত আছেন। ইতিমধ্যে তারা এটা তীব্র নিন্দা প্রতিবাদ জানাইছেন তারা। আর তারা কইরা যে এই যে নিউজটা যে বা যারা করছেন বা যারা করা হয়েছে এই নিউজটা আসলে সম্পূর্ণ ভিত্তিহীন, এটা এরকম কোনো কোনটা নাই। এইটা জানান দেওয়ার লাগে আমরা লাইভের মাধ্যমে তারা আমরা কইছেন জানান দিচ্ছেন। ভালো থাকবা, আমি আমরা বিদায় নিই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।